বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ভ্যাট সংক্রান্ত জাবেদা। দেখুন, এক নম্বরে দেওয়া আছে নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা, যার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান করা হয়। এই দশ হাজার টাকার পণ্য কিনছি, আবার পনেরো পার্সেন্ট ভ্যাটও দিছি এর উপর। তাহলে আমরা জানি পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদ টাকা দিয়ে পণ্য ক্রয় করছে, নগদ টাকা চলে গেছে। এখন হচ্ছে দেখুন, ভ্যাটটাকে আমরা ভ্যাট চলতি হিসাব নামে লিখব, কিন্তু যেহেতু আমরা পণ্য ক্রয়ের সাথে ভ্যাটের টাকাটাও দিয়ে দিয়েছি, অতএব এটাও আমাদের সাময়িক ব্যয়। যদিও এই ভ্যাটের টাকা হচ্ছে সরকারকে প্রদান করতে হয়। যখন আমরা পণ্য বিক্রয় করব এবং ক্রয় করব, দুইটা ভ্যাট মিলে যোগ বিয়োগ করে যদি আমাদের ক্রয় ভ্যাট বেশি হয় তাহলে আমরা হচ্ছে চলতি সম্পদে দেখাবো এবং বিক্রয় ভ্যাট বেশি হলে চলতি দায়ে দেখাবো। ভ্যাট চলতি হিসাব ডেবিট পনেরোশো টাকা। এখানে দেখুন এই দশ হাজার টাকার উপরে পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া হয়েছে, এই জন্য ভ্যাট পনেরোশো টাকা। আবার দুই নাম্বার দেখুন, নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা, যার মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট অন্তর্ভুক্ত আছে। এখানে হচ্ছে দশ হাজার টাকার ভিতরেই আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট আছে, তার মানে হচ্ছে ক্রয় যেটা করছেন ওটা হচ্ছে একশো পার্সেন্ট আর পনেরো পার্সেন্ট ভ্যাট, তার মানে এই দশ হাজারের ভিতরে টোটাল একশো পনেরো পার্সেন্ট আছে। তাহলে এখন আপনি পনেরো পার্সেন্ট ভ্যাটটাকে কিভাবে আলাদা করবেন? এই যে এই দশ হাজারে যদি আপনি একশো পনেরো দিয়ে ভাগ দেন তাহলে এক পার্সেন্ট মানে এক শতাংশের পরিমাণ বের করব, এবং ওই এক শতাংশের যে পরিমাণ বের হইল ওইটাকে আমরা পনেরো দিয়ে যদি গুণ দিই তাহলে কিন্তু পনেরো শতাংশের মূল্য বের হবে। অর্থাৎ এই দশ হাজারে আমরা একশো পনেরো দিয়ে ভাগ করব এবং পনেরো দিয়ে গুণ করব, তাহলে আমাদের এই ভ্যাটটা বের হয়ে যাবে। ভ্যাটটা বের হবে তেরো এক হাজার তিনশো চার টাকা, আর বাকি থাকে আট হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ পণ্যের ক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট এবং ভ্যাট হিসাব ডেবিট, এবং নগদ টাকা চলে গেছে এই জন্য নগদান হিসাব ক্রেডিট। ধন্যবাদ সবাইকে।